Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজ আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন অন করে রেখো। তো দেখো সুন্দর সবুজে ভরা আমাদের গ্রাম। এরপর দেখো বৃষ্টির সময় আমাদের মুহূর্ত। এটা বৃষ্টিতে বৃষ্টির সময় তোলা আমাদের গ্রামের বাড়ির ছাদের উপর থেকে বৃষ্টিতে ভেজা আমাদের গ্রাম। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এরপর দেখো তোমাদের আমাদের মাঠের ধান, দেখতেই পাচ্ছ সুন্দর মুহূর্তের ছবি, খুবই সুন্দর লাগছিল। এই একটা দেখুন কলা গাছ, এরকম কলা গাছ আগে কখনো দেখেছেন কিনা জানি না। কলা গাছের মাঝখান থেকে কলা বেরিয়েছিল। গ্রামের রাস্তা, গ্রামের সবুজে ভরা বিল এবং সুন্দর নদীর গ্রামের মাঝ থেকে বয়ে যাওয়া নদী এবং বৃষ্টির সময় গ্রামের দৃশ্য, গ্রামের মাঠ, খাল, বিল। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, অবশ্যই সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও।